Welcome to Inborn Travellers. আমাদের ইস্ট সিকিম ভ্রমণের প্রথম পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই পর্বে থাকবে আমরা কিভাবে ইস্ট সিকিম পৌঁছালাম এবং প্রথম দিন সিকিমে কোথায় ছিলাম আর কি কি দেখলাম। হঠাৎ করে বারবিকিউ দিয়ে ভিডিওটা শুরু করলাম, তাই দেখে অবাক হবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক এক চেনা অচেনা পাহাড়ের গল্প। এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটির নাম Rolep. NJP থেকে 136 কিলোমিটার এবং রংলি বাজার থেকে 31 কিলোমিটার ডিস্টেন্স এই রোলেপের। আমরা প্রথম দিন এই রোলেপেই ছিলাম। বাকি সব পাহাড়ি গ্রামের মতো এই গ্রামটাও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। তবে একটা জিনিস, এখন এই গ্রামের পাশ দিয়ে পাহাড় কেটে রাস্তার কাজ চলছে, তাই সৌন্দর্য কোথায় যেন একটু হলেও হারিয়ে গিয়েছে। আনুমানিক 4000 ফিট উচ্চতার এই গ্রামে রয়েছে রংপো রিভার এবং একটি সাসপেনশন ব্রিজ। এবং এই Rolep থেকে সিকিমের আরও একটি গ্রাম যার নাম রংপোখোলা, তার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে ভিডিওটা দেখলেন, এটাই হলো সাসপেনশন ব্রিজ। আর এই যে নিচ দিয়ে বয়ে চলেছে নদীটা, এর নামই রংপো রিভার।
আমরা রোলেপে পৌঁছেছিলাম সকাল 8টার আশেপাশে। দুপুরে হোমস্টেতে খাওয়া দাওয়া সেরে গ্রামটা ঘুরতে বেরিয়েছিলাম। তবে রাস্তার কন্ডিশন ছিল খুবই খারাপ, আর সাথে শুরু হয়েছিল বৃষ্টি, তাই খুব একটা বেশি ঘুরে দেখতে পারিনি। শুধু রংপো রিভার আর সাসপেনশন ব্রিজ দেখেই ফিরতে হয়েছিল। তবে একটা জিনিস, নিচে বৃষ্টি মানেই ওপরে স্নোফল। হ্যাঁ, আমরাও পেয়েছিলাম স্নোফল, আর আপনাদের সাথেও শেয়ার করব আমাদের স্নোফল দেখার অভিজ্ঞতা। আর এই যে ভিউটা দেখছেন, এইটা হচ্ছিল আমাদের হোমস্টের রুম থেকে তোলা। এটি হচ্ছে সিকিমের আরও একটি ভিলেজ যার নাম রেনক। আমরা রোলেপ যাওয়ার পথে রেনক হয়েই গিয়েছিলাম। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হলো রেনকের একটি বিখ্যাত মন্দির যার নাম বিশ্ব বিনায়ক মন্দির। আমরা অনেক সকালে গিয়েছিলাম, তাই এই মন্দিরটি বন্ধ ছিল। এই ইস্ট সিকিম ট্যুর আমার এই নিয়ে তৃতীয়বার। এর আগে আমি এই মন্দিরটি দেখেছি। অসাধারণ শিল্প আছে এই মন্দিরের প্রতিটি দেওয়ালে। তাছাড়াও সমুদ্র মন্থনের কাহিনী এবং 16 হাত বিশিষ্ট 12 ফিটের শ্রী গণেশের মূর্তি এই মন্দিরের প্রধান আকর্ষণ। এতক্ষণ ধরে আপনাদের রোলেপের বেশ কিছু ভিডিও দেখালাম, আর এইবার দেখাবো আমরা কিভাবে রোলেপ পৌঁছেছিলাম। হোমস্টের পাঠিয়ে দেওয়া গাড়িতে চেপে বসেছিলাম এবং রওনা দিয়েছিলাম রাত 3টের সময় NJP থেকে রোলেপের দিকে। অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছিল আমাদের গন্তব্যের দিকে। অন্ধকারে ঘেরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর ভোরের সূর্য ছিল আমাদের এই দিনের সঙ্গী।
আর এই সব কিছুর, অর্থাৎ আমাদের এইবারের ইস্ট সিকিম ট্যুরের শুরু যেখান থেকে, সেটা হলো একটা ট্রেন জার্নি। ট্রেন জার্নির গল্প ছাড়া যে কোনো ট্যুর কেমন যেন অসমাপ্ত থেকে যায়। আমাদের এইবারের ট্রেন জার্নি ছিল 13141 শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেসে। আর আমি একাকী দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন যাব ওই পাহাড়ের কাছে, আর হারিয়ে যাচ্ছিলাম সেই ভাবনাতেই। তবে মাঝে মাঝে ট্রেনের দুরন্ত গতি আমাকে ফিরিয়ে আনছিল আর বলছিল যে আর স্বল্প সময়ের মধ্যেই তুমি হারিয়ে যাবে চেনা অচেনা ফুলের গন্ধে, সবুজে ঘেরা আঁকাবাঁকা পথের মধ্যে দিয়ে তোমার স্বপ্নের জগতে। শিয়ালদা থেকে এনজিপির 573 কিলোমিটার ডিস্টেন্স যেতে এই ট্রেনের সময় লাগে 11 ঘন্টা মতো। আর এই যাত্রাপথে এই ট্রেন তার মোট 20টি স্টপেজ দেয়। সপ্তাহে 7 দিনই এই ট্রেন চলে। দুপুর 3টের সময় শিয়ালদা থেকে ছাড়ে আর রাত্রির 2:10 হলো শিডিউল টাইম NJP পৌঁছাবার। এই ট্রেনের 8টি স্লিপার, 4টে 3 টায়ার এবং দুটো 2 টায়ার আর 4টে জেনারেল বগি আছে। টিকিটের দাম ডেসক্রিপশানে দেওয়া আছে। ট্রেন তার সঠিক সময় চলছিল এবং এক এক করে তার এই রুটের স্টেশনগুলোকে অতিক্রম করছিল, আর আমি প্রতিবারের মতো সেই দরজার কাছে দাঁড়িয়ে এই জার্নিটাকে অনুভব করছিলাম।
ওই জল নেবে কি? ওই ঠান্ডা জল হবে।
এক এক করে সব স্টেশন পার করে আমাদের ট্রেন ফারাক্কা ব্রিজে। এই ব্রিজটা আসলেই কেমন যেন মনে হয় এইবার অপেক্ষার অবসান হতে চলেছে এবং কিছুক্ষণের মধ্যেই দেখা পাবো তার। রাত 2:30 আমরা পৌঁছেছিলাম এনজিপিতে এবং আগে যেমন বলেছিলাম হোমস্টে থেকে পাঠানো গাড়িতে উঠে রাতের অন্ধকার এবং সূর্যোদয়কে সঙ্গী করে আমরা পৌঁছেছিলাম আমাদের এই গল্পের প্রথম পর্ব রোলেপে। আমাদের এই হোমস্টের নাম ইয়েতি হোমস্টে। হোমস্টের ব্যালকনি থেকে এই রকমের একটা ভিউ পাবেন। এই হচ্ছে হোমস্টের রুম। পাহাড়ি হোমস্টেগুলোর মতো এই হোমস্টেতেও বেসিক সব ফেসিলিটিগুলোই পেয়ে যাবেন, আর সাথে পাবেন ঘরোয়া খাবার এবং আন্তরিকতা। হোমস্টের বুকিং ডিটেলস এবং যাবতীয় খরচ ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে আজকের মতো লগ আউট করছি, ফিরবো খুব তাড়াতাড়ি এই সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে।